ফেনী সহ গুরুত্বপূর্ণ শহরে তাদের কর্মস্থল, ব্যবসা বাণিজ্য, শিক্ষা ও চিকিৎসার কাজে যাতায়াত করছেন। কিন্তু দুঃখজনকভাবে এই সড়কটি বর্তমান সময়ে এতই জীর্ণশীর্ণ এবং চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে, গত তিন বছরে এই সড়কে উনষাট জন লোকের মৃত্যু এবং চল্লিশটি অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়। এছাড়াও অসংখ্য মানুষ দুর্ঘটনায় আহত হয়। দুর্ঘটনা এখন এই সড়কের নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। বলা যায় এই সড়কটি একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। সরকারি অবহেলার শিকার চলাচলের জন্য গুরুত্বপূর্ণ এই সড়ক ছাড়া লক্ষ্মীপুরবাসীর জন্য আর কোনো সড়ক নেই এবং নেই কোনো রেলপথ, লঞ্চপথ, আকাশপথ। বঞ্চিত হচ্ছে জেলার প্রায় উনিশ লক্ষ জনগণ। আপনারা জানেন, লক্ষ্মীপুরবাসীর দীর্ঘদিনের দাবি দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে বিগত ফেব্রুয়ারি মাসে সড়ক ও জনপথ বিভাগ থেকে লক্ষ্মীপুর থেকে চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত সড়ক জানতে পারলাম প্রয়োজনীয় টেন্ডার জমা হয়নি বলে আমাদেরকে তারা জানান। এমত অবস্থায় জনগণের ভোগান্তি আরো চরম আকারে ধারণ করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সরকার দেশব্যাপী যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে কাজ করছে, কিন্তু কোন রহস্যজনক কারণে এই সড়কটি উন্নীত হওয়া বিলম্ব হচ্ছে লক্ষ্মীপুরবাসী তা জানতে চায়। আমরা বিশ্বাস করি লক্ষ্মীপুর থেকে চৌমুহনী পর্যন্ত এই সড়কটি খুব দ্রুত সময়ের মধ্যে চার লেন করার আওতায় আনা হবে। এই ব্যাপারে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সকলের সদয় সুদৃষ্টি কামনা করছি। আমাদের দাবি, অবিলম্বে লক্ষ্মীপুর-চৌমুহনী সড়ক চার লেনে উন্নতিকরণের প্রকল্প বাস্তবায়ন করে এই সড়কটি চার লেন হলে কেবল লক্ষ্মীপুর নয়, বরং ঢাকা, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম অঞ্চলের অর্থনীতি, শিক্ষা ও চিকিৎসা খাতে বৈপ্লবিক পরিবর্তন আসবে। পরিশেষে আমরা আবারও উপস্থিত সকল সংবাদকর্মীকে ধন্যবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে সরকারের প্রতি আমাদের এই জনগণের পক্ষ থেকে বাংলাদেশ Jamaat-e-Islami লক্ষ্মীপুর শহর এবং চন্দ্রগঞ্জ থানা শাখার উদ্যোগে আজকে আমরা এই আহ্বানটুকু আপনাদের মাধ্যমে সরকারের কাছে পৌঁছে দিতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই আমাদের শহর আমিরের পক্ষ থেকে যে বাংলাদেশ Jamaat-e-Islami আমাদের লক্ষ্মীপুর শহর এবং চন্দ্রগঞ্জ থানার যৌথ উদ্যোগেই মূলত আজকের এই সংবাদ সম্মেলন। আমরা আজকের এই ফোর লেনের যে রাস্তাটি, এটি আজকে জনগণের দাবি এবং এটি জন আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে। আমরা আজকে এই জন্য আপনাদের মাধ্যমে এটা সরকারের সর্বোচ্চ মহলে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি এই বিষয়ে এখানে কিন্তু লক্ষ্মীপুরের অফিসের সাথে আমি সম্ভবত দুইবার দেখা করেছি, অনেক অনেকগুলো ইস্যু নিয়ে আমি কিন্তু দেখা করেছি। তো তার মধ্যে এটা একটা অন্যতম ইস্যু ছিল। আমরা আজকে এই ইস্যু নিয়ে যেহেতু সংবাদ সম্মেলন আহ্বান করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, আমরা এই ইস্যু নিয়ে কথা বলতে চাই। দেখা করার পরে ওনারা আমাদেরকে খুব ভালো কোনো জবাব দিতে পারেন নাই, তো সেটা আজকে আমরা লিখিত বক্তব্যের মাধ্যমে আমরা তুলে ধরেছি। এটা একটি আসলে খোঁড়া যুক্তি ছাড়া কিন্তু আর কিছু না। অর্থাৎ কতজন টেন্ডার করলো সেই কারণে রাস্তার কার্যক্রম বন্ধ থাকবে, এটি কোনো যুক্তি হতে পারে না। এবং প্রতিনিয়ত কিন্তু এখানে মানুষ মারা যাচ্ছে। এই যে কয়দিন আগে সাতজনের মৃত্যুর ঘটনা ঘটেছে, সেটাও তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে। তারপরে হচ্ছে যে আনন্দ গাড়ি, আমি দেখছি যে গত পরশু সম্ভবত তিন চার দিন আগেই এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং কোনো মানুষ, ছোট বাচ্চা এবং অসুস্থ রোগী সহ এই রাস্তায় চলাচল খুবই কঠিন। কিন্তু আপনারা তো আমরা সবাই রাস্তায় চলাচল করি নাকি বলেন? কিন্তু এই জন্যে এই এই কাজটিকে কেন এই অবস্থায় ফেলে রাখা হয়েছে, এটা আমরা এখানে আজকে বক্তব্যের মধ্যে বলেছি। এটা বড় ধরনের একটা আমাদের কাছে রহস্য মনে হচ্ছে। এই রহস্য উদ্ঘাটিত হওয়া প্রয়োজন। এবং যেহেতু এটি একটি অনুমোদিত রাস্তা, এটি প্রকল্প অনুমোদন হয়ে গেছে, সুতরাং কার্যক্রমটি তাহলে কেন বন্ধ থাকবে, কোন রহস্যের কারণে এটি বন্ধ রাখা হয়েছে, এটি আমাদের আজকে সবচেয়ে বড় জানার বিষয়। আমি এই ব্যাপারে মন্ত্রণালয়ে আজকে আপনাদের মাধ্যমে এই বক্তব্য আমরা এখানে তুলে ধরছি এবং মন্ত্রণালয়ে গিয়েও এখানের এই রাস্তাটি কেন ফোর লেনের রাস্তা অনুমোদিত হওয়ার পরেও একটি টেন্ডারের খোঁড়া অজুহাত দেখিয়ে এটিকে বন্ধ রাখা হয়েছে, এটি আমরা মন্ত্রণালয়ে গিয়ে উপদেষ্টার কাছেও আমরা ইনশাল্লাহ তাদের কাছেও আমরা জানবার চেষ্টা করব। কিন্তু আজকে আপনাদের এই বক্তব্য যদি এই জনগণের যে এখানে সমস্যা, এই দুর্ভোগের জায়গাটিকে যদি আপনারা এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যটি আপনারা যদি জাতির সামনে তুলে ধরেন, তাহলে আমার বিশ্বাস আমরা যাওয়ার আগেও হয়তো সরকার এই ব্যাপারে তাদের টনক নড়বে। এই জন্য আমরা আপনাদের কাছে সে সহযোগিতা কামনা করি। এবং আমাদের এই অঞ্চল কিন্তু একটি অবহেলিত অঞ্চল। আমাদের জেলাটা আপনি যদি ফেনী এবং নোয়াখালীর সাথেও এখন কম্পেয়ার করেন, আমার মনে হয় কি বলেন আপনারা, কি বলেন, আমরা কিন্তু ক্যাটাগরিক্যালি আমরা পিছিয়ে আছি, কি বলেন? এরপরে এইদিকে আমাদের চাঁদপুরের সাথে এগুলো গেলে মনে হয় যে কোনো রকম পরিবর্তন, কিন্তু আমাদের এই জায়গায় রাস্তাঘাট, তারপরে দিয়ে অন্যান্য যে স্থাপনা, সেই জিনিসগুলো আমরা এখানে কিছুটা উল্লেখ করেছি। আমরা পর্যায়ক্রমে আমাদের এখানে স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, আমাদের এখানে রেল লাইন হওয়ার মতো একটা পরিবেশ কিন্তু এখানে রয়েছে, আমাদের এখানে আরো অন্যান্য যে স্থাপনাগুলো করবার মতো এই জনপদে উনিশ লক্ষ মানুষের বসবাস এবং বাংলাদেশের বলা যায় জাতীয় পর্যায়ে কিন্তু লক্ষ্মীপুরের এই জনপদের ঐতিহাসিক কিন্তু অবদান রয়েছে। অর্থনীতির ক্ষেত্রে, শিক্ষা দীক্ষায়, রাজনীতিতে সর্বত্র লক্ষ্মীপুর একটি গৌরবান্বিত জায়গায় তারা তাদের ভূমিকা আছে। সুতরাং সেই জায়গায় আমরা প্রত্যাশা করব যে এই রাস্তার কাজটি অনতিবিলম্বে সরকার কার্যকর উদ্যোগ গ্রহণ করবে এবং অনুমোদিত এই টেন্ডারের শুধু অজুহাত না দেখিয়ে তারা যদি খুব অল্প সময়ের মধ্যে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে বাংলাদেশ Jamaat-e-Islami এই জনপদের মানুষদেরকে সাথে নিয়ে আমরা রাস্তায় পর্যন্ত আন্দোলন করতে হয়তো বাধ্য হব। আমরা মানববন্ধন, অন্যান্য পর্যায়ক্রমে আমরা কর্মসূচির দিকে যাব, কারণ প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আজকের আমাদের এই সংবাদ সম্মেলনে আপনাদের কাছে আমাদের সে দাবিটি, সরকারের কাছে আপনাদের মাধ্যমে এই দাবিটি আমরা পৌঁছাতে চাই যে সরকার যেন এই ফোর লেন রাস্তা করার ব্যাপারে খুব অল্প সময়ের মধ্যে কার্যকর উদ্যোগ গ্রহণ করে।
হচ্ছে আমাদের এই যে ফোর লেন যে রাস্তাটি পাশ হয়েছে সেটি নোয়াখালী থেকে চন্দ্রগঞ্জ পর্যন্ত এবং আপনার রায়পুরের বর্ডার বাজার থেকে চাঁদপুর পর্যন্ত রাস্তাটা পুরো ক্লিয়ার, কিন্তু লক্ষ্মীপুর অংশটা হচ্ছিল দুর্ভোগ। এটা কি আপনার মানে আপনারা কি মনে করছেন এই মানে শুধু এইটুকু অংশটাই বঞ্চিত কেন?
আমি তো সেটাই বলেছি যে এইটা তিনটা জেলার কথায় উন্নয়নের কথা আমরা বলেছি এবং সাথে সাথে আমরা কম্পেয়ার করতে চাই যে এই অংশটি কেন তাহলে বাদ পড়েছে, এটা কোন রহস্যের আবৃত ঘটনা, কোন রহস্যের কারণে এটি হচ্ছে না, সেটি এই জন্য আমরা জানতে চাই।
না ভাই, বরাদ্দ হইল বরাদ্দ হইল এটা রাইট। এখন বাস্তবতা বাস্তবায়ন হচ্ছে না। বাস্তবায়ন না হওয়ার ক্ষেত্রে আপনারা সংশ্লিষ্ট দপ্তরের সাথে কথা বলেছেন, তো সেখানে কি অন্তরায়টা পেয়েছেন আর সুপারিশটা কি আপনাদের, যে আসলে এটা আলোর মুখ দেখার জন্য, এই বরাদ্দটা আলোর মুখ দেখার জন্য সুপারিশটা কি, সংকটটা কোথায় পাইছেন তাদের কাছে?
দেখুন, ইতিমধ্যে আমরা কিন্তু এটা আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যে আড়াইশো শয্যা যে হসপিটাল, এটার কিন্তু একটা বড় ধরনের জটিলতার কারণে এই ভবনটা কিন্তু উদ্বোধন হচ্ছে না, অর্থাৎ কাজ সমাপ্ত হয় নাই, হচ্ছে না। আমরা এটা নিয়ে যখন আমি আমরা জেনেছি তখন আমরা এটা নিয়ে কিন্তু আপনাদের সংবাদ সম্মেলনে সম্ভবত আমরা দুইবার মিলিত হয়েছি এবং ইতিমধ্যেই এটি আমাদের মন্ত্রণালয়ে তার যেই তাদের আবেদন এবং এটি পাশ করার জন্য আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে সেটা আলোর মুখ দেখবে। সুতরাং আমরা আজকে রাস্তার ব্যাপারেও এখানে আমরা সাক্ষাৎ করার পরে খুব যৌক্তিক কোনো জবাব ওনারা দিতে পারেন নাই এবং যেটা তারা বলেছে আমরা এটা এখানেই উল্লেখ করেছি।
এটা কি মানে আগের
আগে রাখছেন জহুরুল ইসলাম সাহেবের সাথে
আগের এক্সিএন যিনি, অর্থাৎ এক্সিএন পরিবর্তন হইলেও বক্তব্য তো একটাই, বক্তব্য তো একটাই দেয়।
ডিপার্টমেন্ট তো বক্তব্য
এই জন্য আমরা এটা আপনারাও, আমার অনুরোধ থাকবে আজকের এই সংবাদ সম্মেলনের পরে আপনারা তো সাংবাদিকরা এটা করে থাকেন আমি জানি, ওনাদের বক্তব্যটাও যদি এর সাথে জুড়ে দিয়ে আপনারা করবার চেষ্টা করেন বা এখান থেকে জানতে চান, তাহলে হয়তো সেটি যথাযথভাবে আপনারা পাবেন।
আমরা যদি একটু
আসসালামু আলাইকুম। আমাদের লক্ষ্মীপুর জেলার এই ফোর লাইন প্রকল্পটি হচ্ছে সর্ববৃহৎ প্রকল্প এ যাবৎকালে, এবং এটা বরাদ্দ অলরেডি হয়ে গেছে, অর্থ ছাড় দেওয়া হয়েছে। সবশেষ আপডেট তথ্য অনুযায়ী এই প্রকল্প তৃতীয়বারের মতো রিটেন্ডার হচ্ছে।
দুইটা
ইতিমধ্যে দুইবার টেন্ডার হয়েছে। এটা আমলাতান্ত্রিক জটিলতার অভিযোগ ওনারা বলছে যে আমরা এখন তৃতীয়বারের মতো ফাইল রেডি করছি, অলরেডি ওই ফাইল আমরা আমাদেরকে দেখাইছে। এখন এখানকার যারা আছে ওনাদের বক্তব্য হচ্ছে আমাদের সদিচ্ছা আছে, আমরা দুইবার এটাকে টেন্ডার করছি, এটা আমরা তৃতীয়বার রিটেন্ডারের ফাইল করছি, আপনারা দেখেন। তো আমাদের বক্তব্য হচ্ছে এটা আশা রাখি এটা আপনাদের আজকের এই সংবাদ সম্মেলন, এবং ওনারা এটাও বলছে যে এখানকার জনগণ যদি এটা নিয়ে আগ্রহী হয় তাহলে আমার মনে হয় প্রকল্প হবে, না হলে যেভাবে এটা নিয়ে টানা হেঁচড়া চলছে এই প্রকল্প কবে নাগাদ বাস্তবায়ন হবে আমাদের জানা নাই। এটা আমাদেরকে সংশয়।
জাস্টমেন্ট আপনার বক্তব্য হলো প্রেশারাইজ করা, এই তো প্রেশারাইজ করা আপনার বক্তব্য যেটা,
আমাদের বক্তব্য হচ্ছে জি না, প্রেশারাইজ বলতে ওনারা বলছে যে আমলাতান্ত্রিক জটিলতা, ওনারা আমাদেরকে অফ the record কিছু কথা বলছে যেটা আমরা বলতে পারতেছি না আর কি।
এই তো প্রেশারাইজ করলে তো এলাকা থেকে আন্দোলন গেলেই তো, যেমন এখন আজকে সংবাদ সম্মেলন হলো, আন্দোলন গেল, প্রয়োজনে আরো বৃহৎ কর্মসূচি দেওয়া হবে, প্রয়োজনে আরো বৃহৎ কর্মসূচি দেওয়া হবে, এরকম কিনা বিষয়টা?
একবারে স্পেসিফিকলি বলছে কে করবে এটা, ওনারা সংক্ষেপে বলছে যে এখানকার জনগণের প্রতিবাদ ছাড়া আমার মনে হয় এই প্রকল্প করা হবে না।
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি, এই বার্তা দেন না সাংবাদিকদেরকে, এই বার্তা আপনি দেন।
আপনি আপনি দিয়ে উত্তর, আমি প্রশ্ন শেষ করি। এরপরে উনি বলছে স্পেসিফিক বলছে কুমিল্লা আঞ্চলিক অফিসের একজন কর্মকর্তা ওনার চাহিদা বা পছন্দের টেন্ডার ঠিকাদার টেন্ডার না পাওয়ায় এবং আমাদের এই লক্ষ্মীপুরের একজন উপদেষ্টার অদৃশ্য হস্তক্ষেপে এই প্রকল্প বন্ধ আছে। আমাদের বক্তব্য হচ্ছে এই প্রকল্প নিয়ে আপনাদের উদ্যোগ আশা রাখি লক্ষ্মীপুরবাসী উপকৃত হবে, কিন্তু এই প্রকল্পগুলা শত শত কোটি টাকার প্রকল্প যখন বাস্তবায়ন হয় পাওয়ার পরে এখানে তো হরিলুট হয় এবং যে টেকসই উন্নয়ন সেটা তো হয় না।
সোজা আঙ্গুলে কি উঠবে, কথা শেষ।
এটা নিয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন? আমাদের লক্ষ্মীপুরে বারো হাজার কোটি টাকার একনেকের প্রকল্প বরাদ্দ করা হয়েছে, এখানে এখন পর্যন্ত তিন হাজার কোটি টাকার প্রকল্প রেডি করা হয়েছে, বাকিগুলো আহ এখনো ঝুলে আছে। আপনারা আশা রাখি সেগুলো নিয়ে খোঁজখবর নেবেন। পাশাপাশি আমাদের লক্ষ্মীপুরের এই যাবৎকালের সর্ববৃহৎ প্রকল্প বাস্তবায়ন হয়েছে আমাদের শহর সংযোগ সড়ক অধিগ্রহণ সহ প্রায় চারশো কোটি টাকার এই প্রকল্প আপনারা যদি ভালোভাবে এই প্রকল্পটা দেখেন, আমরা সাংবাদিকরা অনেক চেষ্টা করছি, আমাদের সেক্রেটারি সহকারে আমরা পঞ্চাশ জন সাংবাদিক একরকম মারামারির অবস্থা হয়ে গেছে রোডসে। সবশেষ ওনারা আমাদেরকে কি করবেন জানি না, অসহায় হয়ে উনি পালাই গেছেন। কিন্তু এই প্রকল্পের ব্যাপক দুর্নীতি অনিয়ম হচ্ছে। এই প্রকল্পটা কি কারণে হয়েছে আপনারা দেখেন, নগরবাসী এটা নিয়ে কোনো সুবিধা পাচ্ছে কিনা। এটা নিয়ে আমরা সাংবাদিকরা কিছু করতে গেলে আমাদেরকে রাজনৈতিক থ্রেট করা হয়, অথবা প্রশাসনিকভাবে আমাদেরকে কিছু কিছু জায়গায় থ্রেট করতেও।
ধন্যবাদ।
এখন আপনারা এটা সুবিধা নগরবাসী কিছু পাচ্ছে না। এটা হচ্ছে জেলার সর্ববৃহৎ প্রকল্প। আপনারা দেখেন যে দুই দিক থেকে দাওয়া অতিক্রম করা হয়েছে, তা আবার দখলের মধ্যে হয়ে আছে। প্রতিদিন যানজট লেগে থাকে। টেকসই উন্নয়ন নিয়ে আপনাদের কোনো ভূমিকা থাকবে কিনা? দুই নম্বর কথা হচ্ছে অলরেডি তিনটা বড় প্রকল্প এই শহরের আশপাশে ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। একটা হচ্ছে আমাদের বাদাম ব্রিজ থেকে তেরোবি সড়ক, একটা হচ্ছে বাগবাড়ি থেকে রামগঞ্জ সড়ক, একটা হচ্ছে মাদাম থেকে হ্যাপি হল রোড হয়ে রানুদ্দিন ভূঁইয়া সড়ক।
ওকে, আপনি আপনি শেষ করলে মানে অন্যরাও একটু বলতে পারবে। হুম, শর্টলি একটু বলেন।
এই তিনটা প্রকল্পের ওয়ার্ক অর্ডার দিতে, কিন্তু একটা প্রকল্প কাজ শুরু হয়েছে, কোথাও পাককলম তুলে নেয়, জনগণকে অন্ধকারে রেখে সড়ক বিভাগের কিছু দুর্নীতিবাজ এবং ঠিকাদাররা লোক সাজস্ব লুটপাট চলে এবং এখানে কোনো টেকসই উন্নয়ন হয় না।
হ্যাঁ, এটা আমাদের নলেজে আছে। ওকে ওকে
আপনারা এই বিষয়ে দেখবেন কিনা?
ওকে, ধন্যবাদ। আমি একটু ওনারা একটু একটু উত্তর, একজন একজন। প্রথম কথা হচ্ছে আমাদের উনিশে জুলাই আমাদের যে জাতীয় সমাবেশ হয়েছিল ঢাকায়, আপনারা দেখেছেন যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি কিন্তু যে বক্তব্য দিয়েছেন, একটা মেসেজ দিয়েছেন তিনি, সেটি হচ্ছে জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে বিজয়ী হয়েছি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পরবর্তী আমাদের যে যুদ্ধ সেটি হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। আজকে আমাদের সাংবাদিক ভাই যে বক্তব্য দিয়েছেন এই উন্নয়নের, আমাদের গোটাটা আমাদের নলেজে আছে, এবং আমি যেহেতু এলাকার সন্তান, আপনাদের একজন ভাই, এগুলোর প্রতিটা জিনিস আমরা কিন্তু আমাদের স্টাডিতে আমরা নিয়ে এসেছি, এবং শুধু এই স্টাডিতে আমরা নিয়ে আসিনি, আমাদের একাডেমিক ডিসকাশন করেই কিন্তু আমরা এগুলোকে এখন আমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি যে এখানের প্রবলেমগুলো কি। সুতরাং টেকসই উন্নয়ন জন্য এবং আমাদের আজকের যে প্রকল্পের একনেকের যে বরাদ্দ, সব জায়গায় কিন্তু প্রধানতম সমস্যা হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতা এবং দুর্নীতি, এবং কিছু পাওয়ার এক্সারসাইজকে কেন্দ্র করেই কিন্তু আমাদের কাজগুলো বন্ধ হয়ে যায়। আমি কতগুলো এই পাঁচই আগস্টের পরে অনেক মন্ত্রণালয় গিয়েছি, আমি হতবাক হয়ে গিয়েছি। আমি এক এক আমার এক সচিবকে বললাম যে আপনারা যে বিদেশি টাকা, উন্নয়ন টাকা ফেরত দেন, এটা যদি দুঃখী জনগণ জানতো তাহলে আপনাদের সচিবালয় এসে ভেঙে দিত। কারণ ওনারা শুধুমাত্র মানে তাদের দুর্বলতা, অলসতা এবং যথাযথভাবে অযোগ্যতার কারণে তারা হাজার হাজার কোটি টাকা তারা ফেরত দিতে হয়। এবং আরো মজার ব্যাপার হচ্ছে, যে উন্নয়ন খাতের যে প্রকল্পের বাস্তবায়নের টাকা, এটি যদি একবার কোনো মন্ত্রণালয় থেকে ফেরত যায়, পরবর্তীতে ওখানে কিন্তু আর বরাদ্দ দেয়া হয় না, তাকে অথর্ব হিসেবে চিহ্নিত করে কালো তালিকাভুক্ত করা হয়। এইরকম অসংখ্য জিনিস আমাদের নেতৃত্ব, প্রশাসন, আমলাতান্ত্রিক জটিলতা এবং দুর্নীতির কারণে মূলত ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি যেটা বলেছেন আমাদের এগুলো নজরে আছে। আজকে আমরা শুধু রাস্তার মধ্যেই থাকতে চাই, যেহেতু সম্ভবত এই রাস্তা দিয়ে একজনও বাদ নাই, নাকি বলেন, আমরা সবাই চলাফেরা করি।
জি জি সবাই যাতে
এই জন্য আমি খুব বিনয়ের সাথে আজকের এই রিপোর্টটাকে কিভাবে করলে আপনার রাস্তা, আমার রাস্তা, সবার, এটা কোনো রাজনৈতিক ইস্যু না, এটা জনগণের ইস্যু, নাকি বলেন? সুতরাং এটাকে আপনারা সেইভাবে হাইলাইটস করবেন, যত ইনফরমেশন আপনাদের কাছে আমাদের তো অনেক বেশি আছে, সেগুলোকে আপনারা তুলে ধরবেন। আমি আপনাদেরকে আমরা একটা কথা বলতে পারি, ইনশাআল্লাহ আগামী দিনের এই লক্ষ্মীপুরের জনপদের উন্নয়ন অগ্রগতির জন্য আপনাদেরকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে অন্যায়, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি। আমরা এই লড়াই আমাদের অব্যাহত থাকবে এবং এই লড়াইয়ের মধ্যে এই অন্যায় এবং অবিচারের সামনে যে পড়বে আমরা তাদের মুখোশ উন্মোচিত করব। আমাদের এই সাংবাদিক ভাই মমিন ভাই, তিনি একজন উপদেষ্টার কথা বলেছেন, এটা আমার জানা নেই, যদি এটাও আপনারা খতিয়ে দেখেন। আমরা বলতে চাই যে এর সাথে জড়িত থাকে, যে কোনো রহস্যের কারণে কাজ বন্ধ থাকে, আপনারা সেগুলোকে উন্মোচিত করুন জাতির সামনে, জনগণের কল্যাণে। আপনারা জনগণের বন্ধু। দুটি জিনিস ঠিক থাকলে রাষ্ট্র ঠিক থাকে, তার মধ্যে আপনারা ফোর্থ স্টেট। সুতরাং সাংবাদিকদের বিরাট একটি রেসপন্সিবিলিটি এবং ডিউটি রয়েছে। আমরা রাজনৈতিক একজন কর্মী হিসাবে জনগণ বান্ধব চেতনা থেকে আমরা আমাদের কথাগুলো তুলে ধরি, কিন্তু এগুলোকে খুব চমৎকার ভাবে তুলে ধরবার যে জিম্মাদারিটা, এটা আপনাদের। আমি আশা করি আপনারা সে কাজটা করবেন। আমরা সাথে আরেকটা কথা এর আগে বলেছি যে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের পরে যদি এই ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষ যদি ব্যবস্থা গ্রহণ না করে, বাংলাদেশ Jamaat-e Islami আমাদের জেলা সেক্রেটারি আমাদের এখানে আছেন, আমাদের নাসির ভাই আছেন, আমাদের উপজেলার আগামী দিনের চেয়ারম্যান, আমরা এই এলাকার জনগণকে সাথে নিয়ে এই রাস্তাটি যেহেতু এখানে অবস্থিত, আমরা আন্দোলনের দিকে যেতে বাধ্য হব এবং সেখানে আমরা আপনাদেরকে সাথে চাই।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। লক্ষ্মীপুর-চৌমুহনী ফোর লাইন রাস্তার যে সংকট দেখা দিয়েছে এটি দৃশ্যমান, এটি আমার আপনার সকলের চোখে পড়েছে। কারণ হলো এই রাস্তা দিয়ে আমি আপনার সকলে চলাফেরা করি, কিন্তু যে রহস্যময় ষড়যন্ত্র, এটাকে রুখে দেওয়ার জন্য একমাত্র সংশ্লিষ্ট দপ্তরই যথেষ্ট আমি মনে করি। আর আজকের এই মমিন ভাইয়ের বক্তব্যের সাথে আমিও একমত যে আইন শৃঙ্খলার অবনতি এবং যানজট দেখা যাচ্ছে, এটির জন্য আপনারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, ট্রাফিক পুলিশ রয়েছে, আপনারা এসপি মহোদয়ের সাথে আলাপ করে এটি অতি শর্টে, হ্যাঁ, সংকট নিরসন করা সম্ভব।
এই ফয়সাল, আরিফ ভাই, এই আরিফ ভাই,
ধন্যবাদ।
আমি
জি, একটু আমাদের হাফিজ ভাই, হাফিজ ভাই একটু বলেন
বাইরে একটা মানববন্ধন, এদেরকে একটু
আমি
প্লিজ।
বাইরে একটা মানববন্ধন কারা করতেছে, বিশ মিনিট পরে।
একটু দৃষ্টি আকর্ষণ করছি, রেজাউল ভাই যে কথাটা বলেছে, আজকে শুধু আমরা আইন শৃঙ্খলার দিকেও যাচ্ছি না, আজকে শুধু মানে আমাদের
রাস্তা
না, রাস্তা সংশ্লিষ্ট, রাস্তা সংশ্লিষ্ট
রাস্তা রাস্তা আমার কথা শুনি না, আমি রাস্তা রাস্তা বলি। এখানে ওনার পক্ষ থেকে কথা আসছে, মমিন ভাইয়ের কথা থেকে আসছে যে আমাদের আমরা দেখা করছি যারা মানে কর্তৃপক্ষ, তারা বলতেছে আমাদের এখানে যাচ্ছে কুমিল্লা গিয়ে ফাইল আটকে যায়, এই একটা কথা কিন্তু এখানে কর্তৃপক্ষ কিছু আমাদেরকে বলেছে। এই জন্য আমরা আপনার আজকে বিনীত আমাদের রেজাউল করিম ভাই, আমাদের কেন্দ্রীয় নেতা, উনি আহ্বান করেছে, আপনারা আজকে যদি এই রাস্তার বিষয়টা সকল চ্যানেল, সকল প্রিন্ট মিডিয়া সবাই যদি আপনারা জোরালোভাবে এই জিনিসটা উপস্থাপন করেন, তাহলে আমার বিশ্বাস আমরা একটা লক্ষ্য বুঝতে পারবো। এটা হলো মূল বক্তব্য মানে আমাদের মেহমানের, এইটা হলো কথা।
ইনশাআল্লাহ।
এর বাইরে আমরা আজকে মনে হয় কোনো প্রশ্ন বা কোনো কথা না বললে সুন্দর হবে।
হাফিজ ভাই, আমার মনে হয় আপনার বক্তব্যের সাথে দালাল ভাই যে বক্তব্য দিয়েছে, ওনারা কি এটা যুক্ত করতে পারে কিনা আমার মনে হয় পারে।
জি,
সেটা হলো থ্রেটটা দিয়ে দেওয়া যে যদি অনতিবিলম্বে কার্যকর না করা হয় তাহলে বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে, জনগণকে সাথে নিয়ে।
জি,
না না, যদি আমরা তো কোনো দল না, আমরা কি সংগঠন,
আমাদের বক্তব্য না, আমরা বলছি, আমরা বলছি, আমরা বলছি, আমরা আমরা বলছি, আমরা আমাদের রেফারেন্সে
আমরা ঠেক দিতে পারবো না, এটা
না মানে না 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 আমরা আমরা যে আমরা যে একটু আমরা যে আন্দোলন গড়ে তুলবে এটা তো আমরা নিজেরাই বলছি।
আমরা আমরা চাই না জনগণকে নিয়ে, জনগণ।
সুতরাং
না,
সুতরাং আন্দোলন যে আমরা গড়ে তুলবো এটা তো আমরা বলছি। এই জন্য আমার মনে হয় আজকে
আপনারা আপনাদের রেফারেন্স না, আমার রেফারেন্স,
বাবুল ভাই কি যেন বলতে
জি বাবুল ভাই প্লিজ,
এটা পারবো।
জনগণকে নিয়ে আমরা কঠোর কর্মসূচি
এই সেক্রেটারি কি বলতে চাচ্ছেন?
আপনাদের যে দাবি, এই দাবিটা তো লক্ষ্মীপুরবাসী
বাবুল ভাই একটু দাঁড়া,
বাবুল ভাই দাঁড়াইলে এরা শান্ত হইত।
বাবুল ভাই দাঁড়ায় গেলে দাঁড়ায় গেলে বুঝবে। হ্যাঁ বাবুল ভাই একটু বলেন, বলেন।
কেউ তো দাঁড়ায় বলেন, এই কথাটা বলে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।